জিমেলের পাসওয়ার্ড কিভাবে দেখবেন? জিমেল তো সবাই বানায়, কিন্তু পাসওয়ার্ড ভুলে যায়। এই ভিডিওটি দেখার পর জিমেলের পাসওয়ার্ড আর কখনো ভুলবেন না, ভুলে গেলেও দেখতে পারবেন। সবার প্রথমে দেখে নেবেন আপনার ফোনে জিমেল অ্যাপসটা কোথায় আছে। এটা হলো জিমেল অ্যাপস। এই জিমেল অ্যাপসটা আপনার ফোনে একবার ওপেন করে নেবেন। জিমেল ওপেন হয়ে গেলে এই কোণাতে আপনার প্রোফাইল দেখতে পারবেন। আপনি যদি প্রোফাইলে ডিপি লাগিয়ে রাখেন তাহলে এখানে আপনার ফটো দেখতে পারবেন, আর যদি ফটো লাগিয়ে না রাখেন তাহলে আপনার নামের প্রথম লেটার এখানে আপনি দেখতে পারবেন। এটার উপরে একবার এখানে ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন আপনার জিমেল আইডিটা শো হবে, আর নিচে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ your Google account. এই অপশনটার উপরে ক্লিক করুন। এইখানে কতগুলো অপশন পাবেন। সবার উপরে পার্সোনাল ইনফো, তার নিচে সিকিউরিটি অ্যান্ড সাইনিং, তার নিচে আছে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার। আপনি পাসওয়ার্ড ম্যানেজারের উপরে একবার ক্লিক করবেন। তিন নাম্বার আছে এই অপশনটা, দেখুন পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করে দিলাম। এখন এখানে একটা অপশন পাবেন দেখুন গুগল ডট কম। এই অপশনটা আপনার ফোনেও পাবেন। যদি না পান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানিয়ে দিব। গুগল ডট কমের উপরে একবার ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার ফোনে যেটা স্ক্রিনের লক থাকবে সেই স্ক্রিন লকটা দিয়ে এখান থেকে আনলক করে নিতে হবে। আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা আনলক করে নিচ্ছি। এখানে আমি ফিঙ্গার দিয়ে আনলক করে দিলাম। এখন স্ক্রিনটা আনলক করার পরে এখানে দেখতে পারবেন আপনার জিমেল আইডি, আর নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা এখানে হাইড করা আছে। এই চোখের আইকনটার উপরে যদি একবার ক্লিক করেন তাহলে আপনার পাসওয়ার্ডটা এখান থেকে ডাইরেক্ট দেখতে পারবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।